আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ গত কয়েকদিন আগে আমরা কয়েকজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের পাড়ায় একটা ছোটখাটো মাহফিলের আয়োজন করব। যেহেতু কাজের ব্যস্ততার কারণে সময় একদমই পাই না তার মধ্যে আজকে হচ্ছে আমাদের পাড়ার সেই আয়োজিত মাহফিল তো সিদ্ধান্ত নিয়েছি যত কষ্টই হোক খামারের কাজও করবো এর পাশাপাশি মাহফিলের কাজেও সাহায্য করব ইনশাল্লাহ তো সকালবেলা আমাদের গরুর খামারে অনেক বেশি কাজের চাপ থাকে তাই মাহফিলের এখানে আসতে আসতে আমার একটু দেরি হয়ে গিয়েছে তো আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলটি হবে আমাদের মসজিদের সামনে তো ওখানে গিয়ে দেখলাম যে কাজ মোটামুটি চলছে তো ওদের থেকে ছুটি নিয়ে আমি চলে এসেছি আমাদের ভুট্টার জমিতে এখানে দুজন কাজ করতেছিল ওদের সাথে আমি একটু কাজে হেল্প করলাম কারণ ওদেরকে একটু দেখিয়ে দিতে হয় কারণ ভুট্টা যেহেতু আমাদের এদিকে চাষ হয় না তাই এটা আমাদের এখানে নতুন একটা ফসল বলতে পারেন যে কারণে এই ভুট্টা চাষ পদ্ধতি সম্পর্কে আমাদের এখানকার মানুষের তেমন একটা জানা নেই তো যাই হোক ভুট্টার জমিতে ওদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়ে এসে আমাদের প্রধান কাজ হচ্ছে ঘাস কেটে তারপর গরুর সামনে এই ঘাসগুলিকে দিয়ে যেতে হবে কারণ যেহেতু আমাদের আজকে অনেক ব্যস্ত থাকতে হবে মাহফিলের কাজে তো লক্ষ্মীপুর থেকে এক ভাই এসেছিলেন আমাদের সাথে দেখা করার জন্য যদিও আমরা বলেছিলাম শুক্র এবং শনিবারের কথা কিন্তু ওই ভাই আমাদের ভিডিও নাকি পরে দেখছেন যে কারণে উনি আসছেন তো ওই ভাইকে নিয়ে আমরা কাজে চলে গিয়েছিলাম যেহেতু সারা সপ্তাহ আমাদেরকে ব্যস্ত থাকতে হয় তাই আমাদের সাথে কেউ দেখা করতে আসলে তাদেরকে আমরা সময় দিতে পারি না শুক্র বাদে তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের ঘাস কাটা মোটামুটি কমপ্লিট ঘাসগুলোকে আমরা আমাদের খামারে রেখে তারপর আবার চলে যাব আমরা মাহফিলের ওখানে রান্না বান্না করার জন্য আমাদের এখানে মূলত হচ্ছে রাতের বেলা খাবারের আয়োজন করা হয় অর্থাৎ মাহফিলের শেষে খিচুড়ির আয়োজন করা হয় যেটা অনেক জায়গায় হয়ে থাকে তো এই সিস্টেমটা আমাদের জন্মের পর থেকে আমরা দেখে এসেছি তো ওই সিস্টেমই আমরা করার চেষ্টা করি ইনশাআল্লাহ তো আয়োজন যেহেতু একটু বড় তাই রান্নাটাও আমাদেরকে একটু বেশিই করতে হবে তো এবার আমরা মুরগির মাংস দিয়ে করার চেষ্টা করতেছিলাম যেহেতু আমাদের আয়োজনটা খুবই অল্প সময়ের মধ্যে আমরা আয়োজন করেছি মানে হুট হাট করে আয়োজন করা হয়েছে তাই আমরা তেমন একটা প্রস্তুতিও নিতে পারিনি হুট করেই এটা হয়ে গিয়েছে তো আলহামদুলিল্লাহ সবাই খুব প্রাণবন্ত ভাবে কাজ করার চেষ্টা করতেছিলাম যাতে করে মাগরীবের আগে এই রান্না বান্নার কাজটা আমরা শেষ করতে পারি মানে প্যাকেটিং এর কাজগুলোও শেষ করতে পারি যাতে করে আমরা মাহফিলে গিয়ে বসতে পারি ওয়াশ শুনতে পারি মাহফিল শুনতে পারি তো রান্নার মাঝে মাঝে আমাকে দৌড়ায় দৌড়ায় খামারেও যেতে হচ্ছে কারণ হচ্ছে যাদের অর্ডারগুলি ছিল কোয়েল পাখির অর্ডার ছিল ঘির অর্ডার ছিল সেই অর্ডারগুলি আমাকে দিতে হচ্ছিল যে যে কারণে একটু দৌড়াদৌড়িও করতে হচ্ছিল বেশি করে আমার এমনিতেই এই আয়োজনটা করতে আমাদের আমাদের একটু দেরি হয়ে গিয়েছে এর কারণ হচ্ছে সামনে কয়েকদিন পরেই হচ্ছে রোজা রোজার মধ্যে এরকম মাহফিলের আয়োজন করাটা যায় না তেমন একটা কারণ তখন একটা তেমন সময় পাওয়া যায় না যে কারণে হুটহাট করে আমাদের এই আয়োজনটা করা হয়েছে আলহামদুলিল্লাহ হুটহাট করে করা হলেও এই হুটহাট করে কাজগুলো আমাদের খুব সুন্দরভাবে সম্পন্ন হচ্ছিল মূলত যেহেতু অনেক মানুষের যদি আয়োজন হয় বা অনেক মানুষ আসবে এরকম যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে এরকম রান্নাবান্নার আয়োজন তেমন একটা করা হয় না যেহেতু আমাদের এখানে ছোটখাটো একটা মাহফিল আর এরকম গ্রামে এরকমই মাহফিল হয় ছোটোখাটো করে মাহফিলের আয়োজন করলে মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয় যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি এবং আমরাও এটা করা চেষ্টা করি আলহামদুলিল্লাহ দেখতে দেখতে হচ্ছে সন্ধ্যার আগেই আমাদের এই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এখন হচ্ছে এগুলো কি প্যাকেটিং এর কাজ চলতেছে অর্থাৎ পলিথিনের মধ্যে এগুলিকে আমরা প্যাকেট করতেছিলাম যাতে করে এই প্যাকেটগুলি মাহফিল শেষে সবাইকে দিয়ে দিতে পারি তো প্যাকেটিং এর কাজ আমরা সবাই মিলে করার চেষ্টা করতেছিলাম যাতে করে এটা খুব দ্রুত করা যায় কারণ এমনিতেই মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে মাগরিবের নামাজের পরে তারপর আমরা এই কাজগুলি করতেছিলাম তখন যদিও আমরা প্ল্যান করে রেখেছিলাম যে এটাকে মাগরিবের আগে আমরা শেষ করব কিন্তু সেটা আমরা পারিনি সময়ের অভাবে মানে কাজের একটু ব্যস্ততা বেশি ছিল যেহেতু রান্নাবান্না অনেক বেশি ছিল যে কারণে মাগরিবের আগে সেটা শেষ হয়নি যেহেতু আমাদের আয়োজনটা আমাদের পাড়ার সবার সহযোগিতায় আয়োজন করা হয় এক্ষেত্রে আমাদের তেমন একটা কষ্ট হয় না আমাদের অনেক সহজ হয়ে যায় যেহেতু সবাই মিলে আমাদেরকে হেল্প করে তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না প্যাকেটিং এর কাজ সমস্ত কিছু কমপ্লিট করার পর আমাদের এখন কাজ হচ্ছে আমরা মাহফিলে গিয়ে ওয়াশ শুনবো এবং ওয়াশ শোনার পরে এই যারা শুনতে এসেছেন তাদের সবার মাঝে আমরা বিলি করে দিব ইনশাআল্লাহ তো মাহফিলে আমরা যতটুকু প্যান্ডেল করেছিলাম অতটুকু প্যান্ডেল পুরোপুরি ভরে গিয়েছিল যে কারণে হচ্ছে আমাদের এমনিতেই অনেক ভালো লাগে কারণ প্যান্ডেল যদি পরিপূর্ণ ভরে যায় আর ওয়াশ মাহফিলে মানুষ তেমন একটা শুনতে চায় না আসতে চায় না যদি গান বয়সী মানুষ আমাদের এখন এদেরই হচ্ছে বেশি আগ্রহ থাকে ওয়াজ মাহফিলের দিকে এটা একটা ভালো সাইন একটা গুড সাইন যেটা আমাদের জন্য খুবই একটা পজিটিভ দিক তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন ভবিষ্যতে এর থেকে বড় মাহফিল আয়োজন করার তৌফিক আমাদেরকে দান করেন আসসালামু আলাইকুম আসালামালিকুমতুল্লাহ